এক ঘন্টার মধ্যেই ধেয়ে আসছে বিশাল ঝড় বৃষ্টি। মূলত চৈত্র শুরু হতেই কালবৈশাখীর দাপট দেখাতে শুরু করেছে রাজ্যের বারো জেলায়। এক্ষুনি জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী এক ঘন্টার মধ্যে পুরুলিয়া এবং পশ্চিম মেদিনীপুর জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই সতর্কতা দেওয়া হয়েছে। এছাড়া ঝড় বৃষ্টির সতর্কতা আগে থেকেই দেওয়া হয়েছিল, সেই মতোই দেখা দিল বৃষ্টির দাপট। দক্ষিণবঙ্গের আজ দিনভর মেঘলা আকাশ, বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি প্রায় সব জেলাতেই। বেশ কয়েকটি জেলায় শিলাবৃষ্টির পূর্বাভাস। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সতর্কতা। কাল রবিবার দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টির পরিমাণ বাড়বে। বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি সঙ্গে কালবৈশাখীর পূর্বাভাস রয়েছে, বজ্রপাতের আশঙ্কা। সর্বোচ্চ ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, এমনকি শিলাবৃষ্টির সম্ভাবনাও উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, পুরুলিয়া, বাঁকুড়া এবং পূর্ব ও পশ্চিম বর্ধমানে। দক্ষিণবঙ্গের বাকি জেলা হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম জেলাতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। সোমবার, মঙ্গলবার ও বুধবার বৃষ্টি চলবে। সোমবার বৃষ্টি সামান্য কমলেও উনিশে মার্চ মঙ্গলবার আবার বাড়বে বৃষ্টি। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস। তবে উত্তরবঙ্গে আজ পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পরে বৃষ্টির সম্ভাবনা নেই। শুষ্ক আবহাওয়া উত্তরে। বুধবার ফের বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। ধন্যবাদ।